বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ময়মনসিংহ বিভাগের 2023 সালের একটি ত্রিকোণমিতিক প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। চলুন আমরা প্রথম প্রশ্নটা দেখি। এখানে উদ্দীপকে দেওয়া আছে PQR একটি ত্রিভুজ, সেখানে PQ সমান দেওয়া আছে এক্স আর PR সমান দেওয়া আছে ওয়াই, এবং এখানে এটা হচ্ছে সমকোণ চিহ্ন। 2 নম্বর উদ্দীপক sine beta plus sine beta into cot beta সমান পি। ক প্রশ্নে বলা হয়েছে sec A plus 30 degree সমান √2 হলে এ এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। ক প্রশ্নটা লিখি আমরা, দেওয়া আছে sec A plus 30 degree সমান √2 বা sec A plus 30 degree সমান sec কত ডিগ্রি মান √2। আমরা জানি sec 45 degree মান হচ্ছে √2, বা এখানে sec sec বাদ, তাহলে A plus 30 degree সমান 45 ডিগ্রি, বা এ সমান 45 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি। অতএব এ সমান আমরা পাবো হচ্ছে 15 ডিগ্রি। তাহলে নির্ণীয় মান এ এর মান হচ্ছে 15 ডিগ্রি। তো এই ছিল হচ্ছে ক প্রশ্নের সমাধান উত্তর। এবার খ নম্বর প্রশ্নে আমরা চলে যাই। খ প্রশ্নে আমাদের বলা হয়েছে যে এক্স সমান হচ্ছে √3 আর ওয়াই সমান 2 হলে প্রমাণ করো √3 sine r into cos r সমান 3/4 সমান 3/4। তাহলে আমরা ত্রিভুজে যদি এক্স এর মান আমরা উদ্দীপক এক নং উদ্দীপক হতে পাই, এক নং উদ্দীপক হতে পাই, এক নং উদ্দীপক হচ্ছে আমাদের ত্রিভুজ আঁকতে হবে। এটা হচ্ছে PQR, এখানে এক্স এর মান দেওয়া আছে 2, এক্স এর মান, সরি, এক্স এর মান হচ্ছে √3 আর ওয়াই এর মান হচ্ছে 2। আমাদের কিউ আর এই মানটা বের করতে হবে। তাহলে আমরা ত্রিভুজ PQR এ পিথাগোরাস সূত্র হতে পাই, পিথাগোরাস উপপাদ্য হতে পাই। পিথাগোরাস উপপাদ্য আমরা জানি যে কিউ আর বের করতে হবে, তাহলে অতিভুজ সমান অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে সমকোণ। তাহলে আমাদের দরকার ভূমি, ভূমি সমান হচ্ছে কিউ আর সমান রুট অফ অতিভুজ স্কোয়ার হচ্ছে পি আর স্কোয়ার মাইনাস লম্ব হচ্ছে পি কিউ স্কোয়ার। তাহলে এখানে মান আমাদের পি আর এর মান হচ্ছে 2, তাহলে 2 এর স্কোয়ার তাহলে হচ্ছে 4 মাইনাস এটার মান হচ্ছে পি কিউ এর মান হচ্ছে 3, √3, √3 স্কোয়ার হচ্ছে 3। ফাইনালে আমরা √1 সমান 1 পেলাম। তাহলে এটা মান আমরা পেয়ে গেলাম 1। এখন আমরা মূল প্রশ্নে চলে যাব। এখন √3 sin r into cos r সমান হচ্ছে 3/4। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড নেব। Left hand side √3 sin r into cos r। তাহলে আমরা মানগুলো বসাই, √3 গুণন সাইন আর মানে এটা হলো সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ হলে এটা হচ্ছে লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। তাহলে আমরা সাইন সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, এখানে লম্ব হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2 গুণন কস আর, তাহলে ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। তাহলে আমরা লিখতে পারি √3 আর √3 গুণ করলে 3 হবে, 2 আর 2 গুণ করলে 4 হবে। অতএব রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত প্রুভড PROVED। তো বন্ধুরা, এটা হচ্ছে খ প্রশ্নের সমাধানের উত্তর। এখন আমরা 2 নং প্রশ্নে গ প্রশ্নে চলে যাব। তাহলে গ প্রশ্নের উত্তরে গ প্রশ্নটা বলা হয়েছে যে পি সমান 1 হলে বিটা এর মান নির্ণয় করো, যেখানে বিটা হচ্ছে 0 ডিগ্রি চেয়ে বড় অথবা সমান 90 ডিগ্রি থেকে ছোট। সেক্ষেত্রে আমরা উদ্দীপক 2 নম্বর উদ্দীপকটা ব্যবহার করব। 2 নম্বর উদ্দীপক আমাদের, তাহলে লিখি আমরা 2 নম্বর উদ্দীপক হতে পাই, 2 নং উদ্দীপক হতে পাই, 2 নং উদ্দীপক আমাদের আছে হচ্ছে sine beta plus sine beta into cot beta সমান পি। এখানে প্রশ্নে পি সমান 1 দেওয়া আছে, তাহলে অতএব sine beta plus sine beta into cot beta সমান 1। তাহলে আমরা কাজ করি বা sine beta plus sine beta cot beta সমান লেখা যায় cos beta divided sine beta সমান 1, এই সাইন সাইন বাদ যাবে, বা sine beta plus cos beta সমান 1, বা আমরা বর্গ করে দিই sine beta plus cos beta whole square, এখানে ওয়ানের স্কোয়ার বর্গ করে, বা a plus b whole square, তাহলে a square plus b square plus 2ab, এ হচ্ছে sine beta cos beta b আর হচ্ছে 1। তাহলে এইটুক সমান আমরা 1 লিখতে পারি, 1 2 sine beta into cos beta সমান 1, বা 2 sine beta cos beta, এই পাশে 1 পক্ষান্তরে 1 মাইনাস 1, তাহলে হচ্ছে 0, বা এখান থেকে লিখতে পারি সাইন বিটা কস বিটা, এই 2 পক্ষান্তর করে দিলে 0 2, বা লেখা যায় সাইন বিটা কস বিটা সমান 0। তাহলে আমরা হয় হয় আমরা লিখতে পারি সাইন বিটা ইকুয়াল 0 অথবা কস বিটা ইকুয়াল 0 বা সাইন বিটা সাইন কত ডিগ্রি মান 0, 0 ডিগ্রি বা কস কত ডিগ্রি মান 0, কস 90 ডিগ্রি মান 0। সাইন সাইন বাদ, অতএব বিটা সমান 0 ডিগ্রি বা অতএব এখানে কস কস বিটা সমান 90 ডিগ্রি, অতএব নির্ণেয় মান 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি, যেখানে বিটা 0 ডিগ্রি 90 ডিগ্রি। এটাই হচ্ছে বন্ধুরা অ্যান্সার। বন্ধুরা আজকে এই পর্যন্ত, এই পরবর্তীতে অন্য কোনো বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।